হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। তোমরা কিন্তু এগুলো সবাই খুব পছন্দ করছো, আর এখন কিন্তু তোমরা এগুলো অনেকেই খুঁজে বেড়াচ্ছ। তো ব্যাপার হচ্ছে রিজনেবল প্রাইস, তোমরা চাইছো এটা কত সস্তায় পেয়ে যাবে, আর সেটার কথা মাথায় রেখে কিন্তু আনন্দময়ী জুয়েলার্স নিয়ে এসেছে একদম সস্তা দামে, জলের দামে বলতে পারো। আর এইগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। সামনে থেকে দেখলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে, আর এগুলো কিন্তু একটা পরলে জাস্ট অসাধারণ দেখতে লাগবে। এবার তোমরা ভাবছো এত তো ডিজাইন দেখলাম, বেশ কিছু পছন্দও হলো, এগুলোর দাম কত? এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2400 টাকা থেকে শুরু করে 3600 টাকা পর্যন্ত। 2400 থেকে 3600-র মধ্যে কিন্তু এই সকল ডিজাইনগুলো তোমরা পেয়ে যাবে। তাই কোনটার কি দাম সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেট 916 হলমার্কযুক্ত। আমি দেখিয়ে দেবো একটু ডিজাইনগুলো কাছ থেকে, তোমরা দেখো ডিজাইনগুলো কি সুন্দর, অসাধারণ দেখতেই ডিজাইনগুলো। একটা করে পরলে না ভীষণ সুন্দর দেখতে লাগবে, তোমরা পরলে তো অসাধারণ দেখতে লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে সামনে থেকে না দেখলে কেউ বিশ্বাসই করবে না যে এগুলো কতটা সুন্দর দেখতে। তাই যারা যারা ভাবছো অর্ডার করবে তারা না ভাবনা চিন্তা করেই অর্ডার করে ফেলো, আমাদের স্টক কিন্তু প্রচুর আছে। তাই যারা যারা মনে করছো অর্ডার করবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। Thank you so much.